Hello everyone, welcome back to my channel. তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে ভিডিওতে কি হতে চলেছে। তোমরা ফার্স্টেই দেখে নাও আমার বাগানে যে এই বাগান বিলাস গাছটি আছে, এই গাছটি কিন্তু খুবই সুন্দর। আর এতে এখনও কিন্তু পাতা হয়ে আছে, লাল লাল পাতা হয়ে আছে। তো এগুলোকে তো অবশ্যই পাতাই বলে, কি ফুল বলে কিন্তু আমার কিন্তু জানা নেই। তো এই যে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাকে আজকে আমি পুরো ডাল কেটে পরিষ্কার করে দেবো। যদিও আমার এই গাছটাকে কাটতে একদম ইচ্ছে করছে না, তবুও আমি গাছটি গাছটাকে ডালগুলো কেটে পরিষ্কার করে পরিষ্কার করব, কারণ এই গাছটাকে কিন্তু আরও ভালোভাবে গ্রো করাতে হবে, তার জন্য এই গাছটাকে কাটতে হবে। এই গাছটা কিন্তু আমি আগেও দুবার কেটেছি, তো লাস্ট এবার কাটবো, লাস্ট টাইম কাটবো। এরপরে কিন্তু এই গাছটাকে আর কাটবো না, যেভাবে হবে সেভাবেই রেখে দেবো। এই গাছটাকে কাটার একটাই কারণ, এটাকে আরও ভালোভাবে গ্রো করাতে হবে, ডালপালা আরও বেশি যাতে হয়, তার জন্য আমি এইটাকে কাটছি। তো কিন্তু আমার একদমই এই গাছটাকে কাটার একদমই ইচ্ছে ছিল না, তবুও আমাকে এই ডালগুলো কাটতে হচ্ছে। আর একটা কথা, এই বাগানবিলাস গাছে যে লাল লাল পাতা হয়, পাতা হয় না ফুল হয়, সেটা কিন্তু আমার জানা নেই। তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছাবে। আর দেখো আমি নিয়ে নিয়েছি হলুদ। হলুদটাকে অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছি, যেমন কেটে গেলে ওষুধ লাগাতে হয় সেরকম গাছের ডালগুলো কেটেছি, তাই জন্য একটুখানি হলুদ লাগিয়ে নিচ্ছি, কারণ ফাঙ্গাস যাতে না লাগে, ফাঙ্গাসের যাতে আক্রমণ না করে, তার জন্য আমি এখানে হলুদটাকে সব ডালের মধ্যে লাগিয়ে নিচ্ছি, যাতে এটাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। আর দেখো এই সব ডালগুলোতে আমি সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আর আজকে করব বরবটি চ্যালেঞ্জ। তো এই যে যে দানাটা দেখতে পাচ্ছ, এই দানাটা দিয়েছে আমাকে আমার দিদুন। আমার দিদুনের এই বরবটি গাছটা ছিল, আর বরবটি গাছে নাকি প্রচুর বরবটি হয়, তার জন্য আমি এই দানাটা নিয়ে নিয়েছি। আমিও ট্রাই করে দেখব যে কীরকম বরবটি হয়। আমি আজকে করছি এই দানাগুলো দিয়েই চ্যালেঞ্জ করব, এই দানাগুলোই বসাবো। আর গাছ কীরকম হয় সেটা তো অবশ্যই তোমাদের ভিডিওতে শেয়ার করব। আর বরবটি হচ্ছে কি হবে না সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
এই দানাগুলো বসানোর জন্য আমি নিয়ে নিয়েছি এরকম ধরনের প্লাস্টিকের গ্রো ব্যাগ। এই প্লাস্টিকের গ্রো ব্যাগগুলোতেই আমি আগে দানাগুলো বসাবো, তারপরে যদি মনে হয় বড় কিছুতে দিতে হবে তারপরে আমি শিফট করে দেবো। তো আগে এই গ্রো ব্যাগগুলো ভরে নিয়েছি মাটি দিয়ে।
এবার নিচু করে নিচে রাখ।
এরপর এই চারটে গ্রো ব্যাগ আছে, এই চারটে গ্রো ব্যাগের মধ্যেই আমি এই দানাগুলোকে সুন্দর করে দিয়ে দেবো, তারপর ওপর থেকে জল দিয়ে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, এবার দাঁড়া।
আমার কিন্তু সব পুরো কাজ কমপ্লিট। এবার শুধু দেখার পালা চারাগুলো কীরকমভাবে হয় আর চারাগুলো কতটা ভালো হয়। তো তোমাদের সাথে কিন্তু আমার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো এখনকার মতো চলো, টাটা, বাই বাই।